বাসর করতে চলে আসছি আমাদের বগুড়া। এটা একটা কথা মানা যাইতো যে বাসর ঘর করে এসে এই জায়গায় গোসল করছে, এটা মানা যাইতো, কিন্তু এই জায়গায় বাসর করছে এটা আমি কখনো মানতে পারব। একদম মেন পয়েন্টে চলে যাব। Hey guys, all of everybody, I am Daniel Shifan, back to my new video. Okay, so guys, আজকে আমি চলে আসছি আমাদের বগুড়ার মহাস্থানগড়ে। এই জায়গায় আমি তোমাদেরকে ফুল ফুল দেখানোর চেষ্টা করব। বেহুলার বাসর ঘর আছে এই জায়গায়, আরও অনেক কিছুই আছে। তোমরা আমার ফুল ব্লগটি দেখো অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। সো গাইস, আজকে আমি বিয়ের আগেই বাসর করতে চলে আসছি আমাদের বগুড়া Mahasthangarh বেহুলার বাসর ঘরে। এখন আমি দেখবো বেহুলার বাসর ঘরে কি কি আছে আর এই জায়গায় কেন এত ইতিহাস, সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর আমার ব্লগটি তোমরা ফুল ফুল না টেনে ফুল ভিডিও দেখবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবে। চলো এখন আমরা দেখবো বগুড়া Mahasthangarh বেহুলার বাসর ঘর। Let's go. Okay, so guys, প্রথমে আমি ভাবছিলাম এটা অনেক সাপোর্ট, কিন্তু এটা অনেক অনেক উঁচু, আমি প্রথমে বুঝতেই পারিনি এটা। তো চলো একদম উপরে আমরা যাব, একদম মেন পয়েন্টে চলে যাব। বেহুলার বাসর ঘরের যে স্থানটা ছিল ওই জায়গায় আমরা যাব এখন। Let's go. বলতে পারবো না ভাই এটা আসলে কিভাবে বাসর ঘর হয়। এটা একটা কথা মানা যাইতো যে বাসর ঘর করে এসে এই জায়গায় গোসল করছে, এটা মানা যাইতো, কিন্তু এই জায়গায় বাসর করছে এটা আমি কখনো মানতে পারবো না ভাই। ওকে, সো গাইস, এটা আসলে আমি কখনোই মানতে পারবো না যে এটা কিভাবে বাসর ঘর হয়। এটা আসলে একদম পুকুরের মতো দেখতে, আর এত উঁচাই কেন? এটা আজব একটা জিনিস, এই জায়গায় কেন বাসর করবে এত উঁচাই? আর হচ্ছে এটা মাটি থেকে একদম মিনিমাম 50 ফুট উপরে আছে। কিন্তু ভালো লাগছে জিনিসটা, বিষয়টা খুবই হাস্যকর। আর এই সাইডে অনেক ফুল টুল আছে, ফ্লাওয়ার আছে, আর এটা আমার পাওনার চেয়ে পাওনাই বেশি পড়ে গেছে, মানে এ জায়গায় টিকিটের দাম খুবই কম আর আমার গাড়ি ভাড়ার টাকা অনেক বেশি লেগে গেছে। অলরাইট, এই জায়গায় এই মহাস্থানে আসার জন্য আমাকে অনেক অনেক হেল্প করছে আমার এই বড় ভাই। এটা আমার বড় ভাই বললে ভুল হবে, এটা আমার বন্ধুর মতো একজন ভাই। আর হচ্ছে আমরা এখন চলে যাচ্ছি এই মহাস্থান ছেড়ে। মহাস্থানে আবার আসবো কি না জানি না, কিন্তু এই ভিডিওতে যদি ভিউজ ভালো পরিমাণে হয় তাহলে আমি মহাস্থান আবার আসবো। আর মহাস্থানে কি কি কোথায় আছে সব তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর তোমরা আমার একটা কথা রাখবে, তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবে। আর হচ্ছে আমি এ জায়গায় টিকটক ভিডিও বানাইছি, টিকটক ভিডিও ইউটিউবে আপলোড করা যায় না, ওই জায়গায় আপলোড করলে কপিরাইট চলে আসে, তাই আমি এইগুলো ফেসবুকে টিকটকে আপলোড করব। তোমরা ওইগুলো আমার ফেসবুকে ইউটিউবে, তার ইউটিউবে নয়, ফেসবুকে টিকটকে টিকটক ইনস্টাগ্রাম এগুলো থেকে দেখে আসবে। আর হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটি, ফেসবুক পেজ, টিকটক আইডি, তারপরে ইনস্টাগ্রাম আইডি সবগুলো তোমরা সাবস্ক্রাইব, ফলো বাটন আছে, তোমরা সুন্দর করে ফলো করে দিবে। আর লাইক কমেন্ট শেয়ার করে কোন লোকে আসলে আমাকে ভালো লাগবে সেগুলোও তোমরা বলবে। আর হচ্ছে খুবই খুবই ভালো লাগলো মহাস্থানটি ঘুরে। মহাস্থানের নামে আমি অনেক কিছু বলছিলাম আগে, কিন্তু মহাস্থান জায়গাটা অনেক সুন্দর। এই জায়গায় কত সুন্দর সুন্দর ফুল আছে, ফুলের সুবাস। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। Thank you.